আপনারা দেখছেন Pm news, দাবিদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে। বিকল্প রাজনৈতিক দল হিসেবে উঠে আসতে চাইছে এন ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি তথা ডিএনপিতে। প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন প্রান্তরের মানুষেরা যোগ দিচ্ছেন ডিএনপিতে। এতেই আশার আলো দেখছেন ডিএনপির নেতা, কর্মী ও সমর্থকরা। কখনো হাওড়া, কখনো হুগলি, কখনো মুর্শিদাবাদ, কখনো বীরভূম, কখনো মালদা, বিভিন্ন প্রান্তর থেকে ডিএনপিতে যোগ দিচ্ছেন মানুষ। কেউ সিপিএম, কেউ কংগ্রেস, কেউ তৃণমূল, কেউ বিজেপি ছেড়ে ডিএনপিতে যোগ দিচ্ছেন। এবার দক্ষিণ চব্বিশ পরগনায় মথুরাপুর অঞ্চলে সিপিএমের থেকে ডিএনপিতে যোগ দিলেন আলী হোসেন নামের এক যুবকের নেতৃত্বে প্রায় একশো জনের মতো সিপিএমের কর্মী। কেন তিনি এই ডিএনপিতে যোগ দিলেন এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি জানান,
আজকে আপনারা কেন ডিএনপিতে যোগ দিলেন?
আমরা ডিএনপিতে যোগ দিয়েছি আমাদের পাশের গ্রাম বিলপাড়া, Jaynagar বিলপাড়া থেকে একটা মেয়ে ছেলে তুলে নিয়ে চলে গিয়েছিল ক্রিমিনালরা। তুলে নিয়ে চলে যাওয়ার পরে তার কোনো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। বারেকবার যাওয়ার পরে তাকে ইমতাজ ভাই যখন উদ্ধার করলো ডিএনপি, তখন আমরা ভাবলাম যে কোনো একটা মেয়ে ছেলেকে তুলে নিয়ে যাওয়ার পরে যে এই পার্টি তার রক্ষা করলো, ওই কারণে আমরা ডিএনপিতে চলে এলাম।
আচ্ছা, স্থানীয় কোন রাজনৈতিক দলের নেতা, তৃণমূল যা বর্তমান শাসন দল শাসক করছে, তো তারা কি কোনো সহযোগিতা করেনি সেই ব্যাপারে?
হ্যাঁ, শাসক দল শাসক দল হচ্ছে কি, ওরা আসার পরে মোড়ে মোড়ে সাতটা চলছে, রমরমি এইসব কারবারগুলো চলছে বলে ওরা কোনো স্টেপ নিচ্ছে না। বারেকবার জানাচ্ছি এই মোড়ের মাথায় সাতটা চলছে, আমাদের বায়ারের ব্যাগ নিয়ে যাওয়ার সময় সকাল থেকে সাতটা চলছে, ছেলেরা জুয়া খেলে হেরে গিয়ে আবার মদ ফদ খেয়ে বাড়ি গিয়ে অত্যাচার করছে। এইসব নানানটা থানায় থেকে প্রবলেম দেওয়ার পরেও ওরা কিছু বলছে না।
আপনি আগে কোনো কি রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ, আমরা সিপিএম করতাম। সিপিএম করার পরে এই সামনের লোকসভা থেকে আমরা টিএমসি করেছি, করার পরে ফের পঞ্চায়েতে ইলেকশন করলাম, করে ওদের সঙ্গে হাত মিলিয়ে দেখেছি ওদের ভিতরে কোনো সততা নেই, অসততার বেশি ভিত্তি ওদের মধ্যে আছে।
ডিএনপির ভিতরে কি এমন দেখলেন যে ডিএনপিতে যোগ দিতে এলেন?
ডিএনপি পার্টিটা মোটামুটি দেখছি যে এই একটা কাজ উদ্ধার করে সততা দেখিয়েছে, যার কারণে আমার ভালো লাগলো, আমি চলে এসেছি।
আপনার নাম?
আলী হোসেন মোল্লা।
ডিএনপিতে মানুষের এই বড় সমর্থন বা যোগদান দেখে ডিএনপি রাজ্য সভাপতি ইমতিয়াজ আহমেদ বলেন,
Jaynagar এর দুর্গাপুর অঞ্চল থেকে আলী হোসেনের নেতৃত্বে একটা বৃহৎ অংশের মানুষ ডিএনপিতে যোগ দিলেন, এটা আপনার কেমন অনুভূতি হচ্ছে?
অবশ্যই ভালো। আর প্রতিদিনই কোনো না কোনো দল এসে, মানে গোষ্ঠী এসে ডিএনপিতে যোগদান করছে এবং খুব দ্রুত ডিএনপি এগিয়ে চলেছে। ঠিক আছে, তো খালি এই জয়নগরের বলে না, রাজ্যের বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা থেকে মানুষ যোগাযোগ করছে, আসছে, জয়েন করছে। খুব ভালো লাগছে। আমরা ওদেরকে দলে আসার জন্য অভিনন্দন জানাই। ডিএনপির আদর্শ মেনে দলিত, মুসলিম, আদিবাসী সমস্ত শ্রেণীর জন্য যেন উদার মনে কাজ করতে পারে, কোনো বিভেদ না থাকে, কোনো ধর্মীয় গোঁড়ামি উস্কানি থাকবে না, শুধু মানুষের সাংবিধানিক অধিকারের কথা হবে, লড়াই হবে। এটাই আমরা ওদেরকে জানাতে চাই। এটা আমাদের দলের আদর্শ, এইটা মেনে কাজ করতে হবে। কারণ ওরা শাসক দল তৃণমূল ছেড়ে এসছে, তো তৃণমূলের অবিচার অন্যায় দেখার পর তারা তিতিবিরক্ত হয়ে ডিএনপিতে এসছে। তো আমরা সেইটা বলবো যে অন্যায় তারা ভোগ করেছে, সেইটা থেকে যেন সমাজ মুক্ত থাকে, সেই আদর্শ নিয়েই যেন ডিএনপিটা করে।
ক্যামেরায় জেসমিনা খাতুনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, Jaynagar, দক্ষিণ চব্বিশ পরগনা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।